আসসালামু আলাইকুম। আমরা 2023-এ ঠিক অন্তিম লগ্নে চলে এসেছি। আজকে 31 তারিখ ডিসেম্বর মাসে, আগামীকাল আমাদের নতুন বছর। এই নতুন বছরকে উপলক্ষ করে অনেক মানুষ আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন। তো আমরা একটা কথা বলতে চাই যে নতুন বছরের যে আনন্দ উৎসবগুলো, পুরনো বছরের গ্লানিগুলো আমরা মুছে ফেলে নতুন বছরে যেন আমরা ভালোভাবে চলতে পারি, মানুষের সঙ্গে মিলেমিশে থাকতে পারি, আমরা একত্রিত হতে পারি। বিগত দিনে আমরা যে সমস্ত প্রিয় মানুষগুলো কোভিডের জন্য মৃত্যুবরণ করেছে, তাদের আত্মার শান্তি কামনা করি। আগামী নতুন বছরে আমরা অনেক কিছুই যেন ভালো হোক, যেমন আমরা বলি যে কোভিড যেন ফিরে না আসে, মানুষ আনন্দ উপভোগ করবে, কিন্তু এমন কিছু করবে না যে যেন প্রশাসনিককে হস্তক্ষেপ করতে হয়। সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে চলতে হবে। মদ্যপ অবস্থায় গাড়ি কোনোভাবেই চালানো যাবে না। সুস্থভাবে আমরা যেন আগামী দিনে আমাদের 2024-কে নতুনভাবে নতুন দিগন্তে নিয়ে যেতে পারি, সেই আশীর্বাদ যেন ওপরওয়ালা আমাদের করে। আগামী 2024-এ আমাদের লোকসভা নির্বাচন, আমাদের সরকার যেই আসুক না কেন, সে সরকার যেন মানুষের সরকার হয়। হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান আমরা মিলেমিশে একত্রিত হয়ে দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। দেশের এমন এক প্রধানমন্ত্রী হোক, যে প্রধানমন্ত্রীর বার্তার মাধ্যমে আমরা ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা, একটা দৃষ্টান্ত সৃষ্টি করতে পারি এবং ভারতবর্ষকে পৃথিবীর শ্রেষ্ঠ আসনায় আমরা নিয়ে যেতে পারি, সেই দিকে আমাদের যেন উদ্দেশ্য থাকে। আমরা দেখব যে 2023-এ যে আমাদের মধ্যে পথ চলার ক্ষেত্রে ভুল ভ্রান্তিগুলো আমরা যদি করে থাকি, সেই পথগুলোকে আমরা সংশোধন করে নতুন করে এগিয়ে নিয়ে যাব। মানুষ মাত্রই ভুল হতে পারে, কিন্তু সেই ভুলকে সংশোধন করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই হচ্ছে জীবন। এই জীবনকে জীবন যুদ্ধে এগিয়ে থাকার জন্য অনেক পথে বাধা আসবে। আমরা চাই সেই বাধাকে অতিক্রম করে একটা দৃষ্টান্তমূলক ভালো কাজে আমরা লিপ্ত থাকি, এটা আমরা সবসময় চাইব। নতুন বছরে সমস্ত ভারতবাসীকে আবার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের নতুন ইতিহাস তৈরি হোক, এই আশীর্বাদ আমরা আপনাদের কাছে চাইছি।
আপনার পরিচয়?
আমি রেজাউল করিম, জঙ্গীপুর গিনি হাউসের কর্ণধার।
ধন্যবাদ।